আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করতে যাব। দেখো এখানে কি কি দেওয়া আছে। একটি প্রথম ক্রম বিক্রিয়া দেওয়া আছে। তাহলে প্রথমে বুঝতে পারলাম যে এটা হয়তো বা একটা প্রথম ক্রম বিক্রিয়া, তাই না? এই প্রথম ক্রম বিক্রিয়ার বলা আছে যে চল্লিশ পার্সেন্ট শেষ হতে পনেরো মিনিট সময় লাগে, আবার তিরিশ মিনিট পরে ওই বিক্রিয়া শতকরা কত ভাগ শেষ হবে হিসাব করতে বলছে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে বলতো? প্রথমে আমাদের প্রথম ক্রম বিক্রিয়ার প্রথম ক্রম বিক্রিয়ার প্রথম ক্রম বিক্রিয়ার সমীকরণটা বা হার ধ্রুবকের সমীকরণটা বের করতে হবে। হার ধ্রুবকের বা যে কোনো কিছু আমরা এখানে প্রথম ক্রম বিক্রিয়ার সমীকরণও লিখতে পারতাম। তাহলে প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ, হার ধ্রুবকের সমীকরণ সমীকরণ তাহলে প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণটা বলো তো। প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ হচ্ছে K equal to two point three zero three divided T log A divided A minus X. এটা প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ, তাই না? তাহলে দেখো এখানে আমাদের কি কি দেওয়া আছে, আমাদের প্রশ্নের মধ্যে কি কি দেওয়া আছে সেটুকু একটু ক্লিয়ার হয়ে নাও তোমরা। প্রথমে আমাদের দেওয়া আছে যে একটি প্রথম ক্রম বিক্রিয়ার চল্লিশ পার্সেন্ট শেষ হতে পনেরো মিনিট সময় লাগে, তাই না? তাহলে দেখো এখানে কিন্তু দেওয়া আছে যে প্রথম ক্রম বিক্রিয়ার চল্লিশ পার্সেন্ট। তাহলে আমাদের রসায়ন বা গাণিতিক সমস্যায় যখন নির্দিষ্ট পরিমাণ দেওয়া থাকে না কিন্তু মানগুলো পার্সেন্টেজে দেওয়া থাকে, সেটা হতে পারে রসায়নে বা হতে পারে আমাদের গণিতের ক্ষেত্রে, যখন দেওয়া থাকে পার্সেন্টেজে তখন হিসাবের সুবিধার জন্য আমাদের হান্ড্রেড পার্সেন্ট ধরে নেওয়া হয়। এক্ষেত্রে আমাদের যেহেতু চল্লিশ পার্সেন্ট দেওয়া আছে সেজন্য আমরা কি করব বলতো, এখানে এ ইকুয়াল টু ধরে নিব আমাদের একশো। কেন ধরে নিলাম? ওই যে আগেই বললাম যে চল্লিশ পার্সেন্ট দেওয়া আছে এই জন্য। তাহলে এ দ্বারা আমরা কি বুঝি? এ দ্বারা আমরা বুঝি আদি ঘনমাত্রা। তাহলে আদি ঘনমাত্রা এ ইকুয়াল টু দেওয়া আছে একশো। তারপরে দেখো বিক্রিয়া শেষ বা শেষ ঘনমাত্রা যেটা, সেটা এক্স ইকুয়াল টু দেওয়া আছে চল্লিশ। যেহেতু চল্লিশ পার্সেন্ট সেহেতু আমাদের শেষ ঘনমাত্রাটা, কারণ বিক্রিয়া শেষ হতে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে যে বিক্রিয়া শেষ হতে আমাদের কত মিনিট, পনেরো মিনিট সময় লাগে চল্লিশ পার্সেন্ট শেষ হইতে। তাহলে শেষ ঘনমাত্রা অবশ্যই চল্লিশ। তাহলে অবশিষ্ট কতটুকু আছে? আমরা যদি অবশিষ্টটা বের করতে চাই তাহলে আদি ঘনমাত্রা ডিভাইডেড সরি মাইনাস আমাদের শেষ ঘনমাত্রা করতে হবে। তাহলে অবশিষ্ট আছে অবশিষ্ট আছে কত বলতো? এ মাইনাস এক্স, তাই না? আদি ঘনমাত্রা বা অবশিষ্ট আছে এ মাইনাস এক্স, আদি ঘনমাত্রাটা ছিল হান্ড্রেড এবং এক্স এর মান চল্লিশ, তাহলে আমাদের অবশিষ্ট আসছে ষাট। এইটাই তো হওয়ার কথা। এখন আসি সময়ের ক্ষেত্রে। তাহলে সময়, সময় টি ইকুয়াল টু এখানে কত দেওয়া আছে বলো তো? পনেরো মিনিট। তাহলে টি ইকুয়াল টু পনেরো মিনিটটা লিখে ফেলি। এখন আমরা কি করব বলো তো? এখন আমরা ডিরেক্টলি এটার মানটা বসিয়ে দিব। তাহলে এখানে আমাদের two point three zero three divided T এর মান কত? টি এর মান পনেরো মিনিট, লগ এ এর মান কত ছিল? এ এর মানটা হচ্ছে একশো, নিচে আমাদের এ মাইনাস এক্স দেওয়া আছে, মানে আমাদের অবশিষ্ট কতটুকু আছে সেইটা আমাদের হিসাব করতে বলছে। তাহলে অবশিষ্টটা আমাদের কত? ষাট। তাহলে একশো ডিভাইডেড ষাট, তাই না? এখন যদি আমরা ক্যালকুলেশন করি, তাহলে আমরা একটু ছোটোখাটো করে ক্যালকুলেশন করে দেখি। আমাদের two point three zero three divided পনেরো লগ, লগ এখানে কত থাকে? One point six six six, তাহলে আমাদের থাকে zero point zero three four minute per. এটাই তো। তাহলে আমরা পরের স্টেপটুকু দেখি, এইটা কতক্ষণ পর্যন্ত বা এইটা কতটুকু বলো তো? এই যে দেখো আমাদের শেষ হতে পনেরো মিনিট সময় লাগে, এইটা এই অবধি। এখন আসি তিরিশ মিনিটের পরে। এই যে আমাদের আছে যে তিরিশ মিনিট পর ওই বিক্রিয়া শতকরা কত ভাগ শেষ হবে হিসাব করো, এটা দেওয়া আছে তাই না? তাহলে তিরিশ মিনিট পরে অবশিষ্ট পরিমাণটা বা তিরিশ মিনিট পরে আবার আমাদের বিক্রিয়ার হারটা বের করতে হবে। তাহলে তিরিশ মিনিট পরে লিখে ফেলি যে তিরিশ মিনিট পরে, তিরিশ মিনিট পরে বিক্রিয়ার বা অবশিষ্ট পরিমাণটা, অবশিষ্ট পরিমাণটা, তাহলে অবশিষ্ট পরিমাণটা আমরা এর আগে যে অবশিষ্ট পরিমাণটা করেছিলাম সেখানে দেওয়া আছে এ মাইনাস এক্স। তাহলে এখন যে অবশিষ্ট পরিমাণটা করব সেটা অবশ্যই এ মাইনাস এক্স প্রাইম দিতে হবে, তাই না? এখন আমরা হার নির্ণয় করব। কখনকার হার নির্ণয় করব? তিরিশ মিনিট পরে, তিরিশ মিনিট পরে বিক্রিয়ার হার নির্ণয়, বিক্রিয়ার হার নির্ণয়। তাহলে তিরিশ মিনিট পরে বিক্রিয়ার হার নির্ণয়টা কীরকম হবে বলো তো? K equal to two point three zero three divided, আমাদের আগে যে এখানে করেছিলাম ম্যাথটা সেখানে আমাদের টি দেওয়া আছে, তাহলে এখানে আমরা টি প্রাইম দিতে পারি। শুধুমাত্র আমাদের সুবিধার জন্য বা হিসাবের সুবিধার জন্য আমরা এখানে টি প্রাইমটা দিয়ে নিলাম। তাহলে এ মাইনাস এক্স প্রাইম এইরকমই তো হওয়ার কথা, তাই নয় কি? এখন আসি মেন ম্যাথে। এখানে আমাদের লগ এ মাইনাস বা A divided A minus X যেটা আছে সেটাকে এক পাশে সাইড করলাম। এখন এই যে দেখো এই পাশে যে অংশটুকু আছে আমাদের কে টি, এই অংশটুকু এই অংশটুকু এক সাইডে রেখে এই অংশটুকু আরেক সাইডে নিয়ে গেলাম। কীরকম দেখো কে গুণন টি, এই যে এখানে আমাদের ভাগ অবস্থায় আছে, যদি আমরা সাইড চেঞ্জ করি সেক্ষেত্রে আমাদের গুণ হয়ে যাবে না, তাহলে কে গুণন T divided two point three zero three. এটুকু তো তোমাদের কাছে ক্লিয়ার হওয়ার কথা যে এক সাইডে যদি ভাগ অবস্থায় থাকে তাহলে অপোজিটে গেলে সেটা কি হয়, গুণ অবস্থায় চলে যায়। এখন আমরা ক্যালকুলেশানে আসবো, মেন যে ক্যালকুলেশানে লগ আমাদের এর মান কত লিখবো বলো তো, হান্ড্রেড, কারণ আমরা বললাম আগে যে পার্সেন্টেজ থাকলে তখন আমরা পুরাটা হান্ড্রেড ধরে নিই। তাহলে এ, এই যে এই এ এর মানটাও আমরা হান্ড্রেড ধরে নিলাম। এখন এক্স এর মান, এক্স এর মান তো আমাদের অজানা, তাই নয় কি? আমাদের শুধুমাত্র হান্ড্রেড কেন ধরে নিলাম, এখানে আমাদের বলেছিল যে শতকরা কত ভাগ শেষ হবে হিসাব করো। তাহলে এই যে এক্স এর মানটা শতকরা কত ভাগ শেষ হবে, আমরা যখন এখানে চল্লিশ পার্সেন্টের হিসাবটা দেওয়া ছিল তখন আমরা কি করেছিলাম, আমরা একশো ধরে নিয়েছিলাম আদি ঘনমাত্রা আর এক্স এর মান ধরে নিয়েছিলাম চল্লিশ। কিন্তু এখানে বলেছে যে শতকরা কত ভাগ শেষ হবে হিসাব করো। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের যে আদি ঘনমাত্রাটা সেটা এই ক্ষেত্রেও আমাদের হান্ড্রেড, কিন্তু আমাদের যে শেষ ঘনমাত্রাটা সেইটাই আমাদের মেনলি বের করতে হবে। তাহলে ইকুয়াল টু আমাদের কে এর মানটা আমরা হিসাব করলাম একটু আগে, হিসাবটা কত আসছে বলো তো, zero point zero three four. তাহলে কে এর মানটা বা বিক্রিয়ার হার ধ্রুবকের মানটা লিখে ফেলি যে জিরো পয়েন্ট জিরো ফোর গুণন আমাদের টি সময় কত দেওয়া আছে এক্ষেত্রে তিরিশ minute divided two point three zero three. তারপরে আমরা কি করব, ক্যালকুলেশনটা করে ফেলি। লগ লগ হান্ড্রেড ডিভাইডেড আমাদের নিচে কত দেওয়া আছে hundred minus X prime equal to এই পাশে আমাদের ক্যালকুলেশন করলে আসবে zero point four four three six. তোমাদের ক্যালকুলেটারে আদার্স যদি মান আসে তাহলে তোমরা সেটা লিখে ফেলিও, কিন্তু আমার যেই মানটা আসছে সেটা আমি লিখে ফেললাম। এখন কথা আছে হচ্ছে যে আমাদের অনেক ক্ষেত্রে এর আগে যে ম্যাথটা করেছিলাম আমরা লন ছিল, লনের পরিবর্তে ই টু the পাওয়ার বা অ্যান্টিলগ লিখেছিলাম, তাই না? যখন আমাদের লন থাকে, আমাদের লন থাকলে আমরা কি লিখি, অ্যান্টিলগ বা ইটা ব্যবহার করি। দেখো লন যখন হয়, লনের লনটাকে যখন আমরা বিপরীত সাইডে নিয়ে যাই, লন বিপরীত সাইডে, লন যখন বিপরীত সাইডে যায়, ধরো যে লন এই পাশে ছিল, লনটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম, সেক্ষেত্রে আমাদের e to the power x হয়। যেরকম আমাদের ধরে নাও যে ln x equal to y দেওয়া আছে, এই লনটাকে যখন ওই সাইডে নিয়ে যাব তখন আমাদের হয় কি বলতো, x equal to e to the power y, এইরকম হয়, মানে অ্যান্টি লগের হিসাব। এখন আমাদের যদি লগ থাকে, যদি লগ থাকে, লগটাকে যখন আমরা বিপরীত সাইডে নিয়ে যাব তখন আমাদের দশ ভিত্তিক লগারিদম বা দশ ভিত্তিক অ্যান্টিলগ ব্যবহার করে করা হয়। যখন অঙ্কে কোনো একটা অজানা মান থাকবে, অজানা মান সেটাকে আমরা কি করব, অজানা মানের মধ্যে আমাদের যে হিসাবের মানটা সেটা আটকে গেছে, সেটিকে মুক্ত করার জন্য মূলত আমরা অ্যান্টিলগের ব্যবহার করে থাকি। মূলত আমরা কি বলছি যে লগকে কাটার জন্য আমরা অ্যান্টিলগ নিয়ে আসি। তাহলে ধরে নাও যে এই পাশে লগ যদি থাকে, লগটাকে এই সাইডে নিয়ে গেলে আমরা সেটা অ্যান্টিলগ হিসাবে ব্যবহার করি। ধরে নাও যে এখানে আমাদের দেওয়া আছে কি বলতো, log x, log x equal to a. যদি আমরা এই লগটাকে ওই সাইডে নিয়ে যাই সেক্ষেত্রে আমাদের x equal to ten to the power a এইরকম লেখা যায়। এখন আমরা এই ম্যাথটার ক্ষেত্রেও সেই একই হিসাব করব, লগটাকে ওই পাশে নিয়ে যাব, মানে আমরা অ্যান্টি লগের হিসাবটা নিয়ে আসবো। তাহলে hundred divided hundred minus x prime equal to আমাদের ten to the power zero point four four three six এটা। এখন তোমাদের অনেকে হিসাব হইতে পারে বা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এইটা আমরা হিসাব করব কিভাবে। আমার মতো হইলে তো আরও আগেই হিসাবের এই মানটা বুঝতে পারবে না, কারণ আমার মাথাতে একটু বুদ্ধি কম, যার কারণে আমি এগুলো সহজে ক্যালকুলেশন করতে পারি না। সেজন্য আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। যখন এই রকম কিছু আসবে বা অ্যান্টিলগের হিসাবটা আসবে সেক্ষেত্রে তোমরা কি করবা, ফার্স্টে আমরা শিফটের চাপ দিব। শিফটের চাপ দেওয়ার পরে আমরা কি করব, এই যে দেখো দেন লগ যেইটা বাটনটা আছে এই লগ বাটনের চাপ দিব। যদি লগ বাটনে চাপ দিই তখন আমাদের টেন ভিত্তিক দেখো এখানে টেন আছে বা আমাদের অ্যান্টিলগটা এসে গিয়েছে। এরপরে আমরা কি করব, যে অ্যান্সারটা আছে মানে ধরো যে এই যে zero point four four three six এইটা বসে দিব, zero point four four three six. তারপরে আমরা কি করব, ইকুয়ালে চাপ দিব, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত answer zero point two point seven seven এটা এসে যাবে। তাহলে এখানে আমাদের কত আসলো বলো তো, two point seven seven seven. এখন আমরা কি করব, এই পাশে hundred minus x prime equal to, এই পাশে আমরা রেখে এইটাকে এই সাইডে নিয়ে আসলাম আর টোটালি এইটাকে এই দিকে দিয়ে দিলাম। তাহলে আমাদের হান্ড্রেড ডিভাইডেড নিচে two point seven seven seven, তাহলে আমরা লিখতে পারি hundred minus x prime equal to ছত্রিশ। এক্স প্রাইম ইকুয়াল টু তাহলে কত হবে? হান্ড্রেড মাইনাস ছত্রিশ ইকুয়াল টু চৌষট্টি পার্সেন্ট। এই যে তাহলে আমাদের প্রশ্নে কি ছিল? প্রশ্নে ছিল যে বিক্রিয়ার শতকরা কত ভাগ শেষ হবে হিসাব করো, কত মিনিট পরে? তিরিশ মিনিট পরে। তাহলে তিরিশ মিনিট পরে বিক্রিয়ার কত পার্সেন্ট শেষ হইল? চৌষট্টি পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের আজকের আনসার। আসসালামু আলাইকুম।